হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের ব্যবসা বিষয়ক আইডিয়ার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব, বর্তমানে এই ব্যবসাটির চাহিদা ঘরে ঘরে, কিন্তু এই পণ্যের ম্যানুফ্যাকচারিং কারখানা অনেক কম। আজকের ব্যবসার আইডিয়াটি তাদের জন্য যারা একদম ঝুঁকিহীন একটি ব্যবসা শুরু করতে চান। তাই ভিডিওটি অবশ্যই সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নিয়মিত সব ব্যবসা বিষয়ক আইডিয়া ও পাইকারি পণ্যের সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি আপনাদের সাথে যে মেশিনটিকে পরিচয় করিয়ে দিব, এই মেশিনটি দিয়ে আপনি সব রকমের পাঁপড় জাতীয় জিনিস তৈরি করতে পারবেন। এছাড়া বিভিন্ন জাতের পাঁপড় তৈরির পাশাপাশি এই মেশিন দিয়ে আপনি পানিপুরি ও ফুচকা জাতীয় জিনিস তৈরি করে বাজারে বিক্রি করতে পারবেন। আর এই ফুচকা জাতীয় জিনিসের বাজারে কী পরিমাণ চাহিদা তা আপনারা সকলেই জানেন। আপনি হয়তো জানেন না, এই ফুচকার চাহিদা বাজারে অনেক থাকলেও এই পণ্যটি তৈরি করার মেশিন বাজারে অনেক কম। তাই আপনি খুব কম সময়ে এই ব্যবসাটি করে ভালো সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে দেখে নিই কীভাবে এই অটোমেটিক মেশিন দিয়ে আপনারা এই পাঁপড় জাতীয় জিনিসগুলো তৈরি করবেন। মেশিনের ঠিক উপরের অংশে এইভাবে আটা, চিনি ও প্রয়োজনীয় উপকরণ আপনাকে দিতে হবে। এরপর মেশিনটি অটোমেটিকভাবে উপকরণগুলো মিক্স করে একসাথে মিশিয়ে দিবে এবং সেই উপকরণগুলো দিয়ে একটি লম্বা লেয়ার তৈরি করে দিবে। পরবর্তীতে এই লেয়ারগুলো মেশিনের ভেতরই বাতাসের সাহায্যে শুকিয়ে যাবে। এরপর এই মেশিনের সাহায্যে দুটি লেয়ার একত্রিত করে পাঠিয়ে দেওয়া হবে কাটিং মেশিনে। এরপর এখান থেকে পাঁপড়ের বিভিন্ন ডাইস অনুসারে বিভিন্ন রকমের পাঁপড় মেশিন কেটে দিবে। এরপরই আপনার পাঁপড়গুলো বাজারে বিক্রির জন্য তৈরি হয়ে যাবে। আপনি পাঁপড়গুলো প্যাকেটজাত করে বাজারে বিক্রি করতে পারবেন। এই মেশিনটি চালানোর জন্য আপনার দুইশো বিশ ভোল্ট বিদ্যুতের প্রয়োজন হবে, যা আপনি বাসার লাইনেই চালাতে পারবেন। এছাড়া এই মেশিনটি পরিচালনা করার জন্য আপনার দুইজন শ্রমিকের প্রয়োজন হবে। আপনি যেখান থেকে মেশিনটি কিনবেন তারা আপনাকে পুরো মেশিনটি সেট করে দিবে এবং মেশিনটি কিভাবে চালাতে হয় তারা তা আপনাকে প্রশিক্ষণ দিয়ে দিবে। এই ব্যবসাটির মাধ্যমে আপনি প্রাথমিক অবস্থায় প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। তবে এই মেশিনটির দাম একটু বেশি। এই মেশিনটির দাম শুরু হয় দেড় লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এবং তা নির্ভর করে মেশিনটির ক্যাপাসিটির উপর। আপনি যত বেশি ক্যাপাসিটির মেশিন নেবেন আপনার দামও তত বেশি পড়বে। আপনারা যদি বাংলাদেশ থেকে মেশিনটি কিনতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি চাইলে ইন্ডিয়া মার্ট থেকেও মেশিনটি কিনে আনাতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ব্যবসার আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। এরকম সব নতুন নতুন ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।